আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি নতুন বাসায় এসে কী কী রান্না করে খেলাম সেটাই দেখাবো, শর্টকাট রান্না বান্না। আমি আজকে ধুন্দুল দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করতেছি, চেলা মাছের শুটকি। যেহেতু আজকে প্রথম আসছি বাসায়, সেজন্য কাজ করতে করতে ক্লান্ত, তাই শর্টকাট রান্না বান্না করতেছি ধুন্দুল দিয়ে শুটকি মাছ দিয়ে। আমি এর আগের ভিডিওতে একটি ধাঁধা ধরছিলাম, যে ধাঁধাটার উত্তর সবাই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই একটা করে তসবি দেওয়া হবে ধাঁধাটার উত্তর দিতে পারলে। তে 5 ঘন্টার মধ্যে যে ধাঁধাটার উত্তর দিতে পারবো তাকে এই একটা তসবি দেবো আর কি বলছিলাম। তো 5 ঘন্টার মধ্যে কেউ উত্তরটা দিতে পারে নাই। আর বলছিলাম যে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের ধাঁধার উত্তরটা বলে দিব। তো এখন ধাঁধার উত্তরটা বলে দিব। ধাঁধাটা ছিল যে এমন কি জিনিস বা এমন কি আছে যে মরার পরেও বাগান সহ নেচে বেড়ায়, এরকম ধাঁধা ছিল। তো অনেকে উত্তরটা ঠিক মতো দিতে পারেন নাই, সেই জন্য ধাঁধাটার উত্তর আমি দিয়ে দিতেছি। সে ধাঁধাটার উত্তর হলো মরা পাতা। যেমন গাছের পাতা মরে যাওয়ার পর গাছে থেকে ঝরে পড়ে, ঝরে পড়ার পরও বাতাসে সে পাতাগুলো বাগান সহ নেচে বেড়ায়। ধাঁধাটার উত্তর ছিল এই যে মরা পাতা। আর সাথে যে আমি ভেন্ডি ভাজি করে নিছি, ভেন্ডিটা আগে ভাজি করছি।